প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম সুন্দর একটি দোকানে, যেখানে থ্রি পিস, সেট কাপড়, শাড়ি, ছেলেদের কাপড়, পাঞ্জাবির কাপড় বা অন্য অন্য জামা কাপড় সব কিছু এখানে পেয়ে যাবেন। আজকে বিশাল বড় একটি দোকানে আসলাম। এখানে দোকানটার নাম হলো বোলা টেইলার্স। তাই আজকে দেখাবো আপনাদের যে এখানে দাম সমূহ আর কোয়ালিটি সম্পূর্ণ সবকিছু এই ভিডিওতে আজকে দেখতে পারবেন। তাই এই হচ্ছে কারিগর। এখানে যে থ্রি পিসগুলো দেখতে আছেন এগুলো সব 650 টাকা। এখানে পাকিজা আছে, বেশিরভাগই পাকিজা থ্রি পিস, সুতি কাপড়ের। এখানে শাড়ি কাপড় রয়েছে, এই আপনারা দেখেন গ্লাসের ভিতর সব সাজানো। মেয়েদের শাড়ি কাপড় এখানে বিভিন্ন ধরনের আছে, যে যেটা চয়েস করে সে সেটাই নিতে পারবে। তার দোকানটি মূলত কিছু নতুন মাল উঠানো হয়েছে, এর জন্য আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাইতে আসি। এখানে ছেলেদের জন্য প্যান্টের কাপড় রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের। এখানে সব রকমের প্যান্টের পিস রয়েছে, যে যেটা নেয় ভালো লাগে। এপাশে আবার রয়েছে আপনার পাঞ্জাবি এবং শার্টের পিস ছেলেদের জন্য। এখানে সুন্দর সুন্দর শার্টের পিস এবং প্যান্টের পিস রয়েছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন চয়েস করে। যদি কারো নেওয়ার ইচ্ছুক থাকে বা যদি কোনো কিছু কথা বলা থাকে কমেন্টে জানাবেন। এখানে উপর রয়েছে সব পাঞ্জাবির কাপড়, সুন্দর সুন্দর পাঞ্জাবি কাপড়। এগুলো সব ঢাকা থেকে নিউ মাল আনা হয়েছে, একদম নূতন। আপনারা দেখতে পাবেন এগুলা কেউ ঠকবেন না, দামও কম, স্বাভাবিক দাম। তাই কম দামের ভিতরে আপনারা খুব সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে যেতে আছেন এখানে। এখানে রয়েছে মেয়েদের জন্য সেট কাপড় বিভিন্ন কালারের। এখানে বেশিরভাগ আপনার ইসলামী কাপড় রয়েছে। এখানে থ্রি পিস রয়েছে, থ্রি পিসের মানে সেট কাপড়, পাকিজা আছে, আপনার ইসলামী কাপড় আছে, বিভিন্ন রকম আছে। যে যেটা নেন, মেয়েরা হয়তো, আমার মেয়ে আপুরা যারা আছে তারা হয়তো ভালো চিনবেন। দোকানটা অনেক বিশাল এক বড়। এখানে সব থ্রি পিস, শাড়ি কাপড়, লুঙ্গি, ছেলেদের পাঞ্জাবি সবকিছু রয়েছে এখানে। আপনি দেখাইতেছে এখন বর্তমানে ছেলে মেয়েদের, এখানে রয়েছে ছেলেদের প্যান্ট, যেগুলো অর্ডারি মাল, ওগুলো সেলাই করে রাখা হয়েছে। এখানে রয়েছে আবার থ্রি পিস, এগুলোর দাম একটু বাড়তি, 700 750 টাকা এগুলো। এটি হলো কারখানা, যেখানে আপনার এই মালগুলো যখন অর্ডার পায় তখন এখানে সেলাই করা হয়। এখানে কারিগর রয়েছে এবং ভালো দক্ষতা বা সেলাই করার জন্য অপারেটর রয়েছে। যে দেখুন, এখানে প্রায় 8 থেকে 10 জন অপারেটর রয়েছে শুধু সেলাই করার জন্য। তাই এটি হলো চট্টগ্রামে, যারা চট্টগ্রাম ভিতরে থাকেন তারা হয়তো আসতে পারবেন এখানে। এই জায়গাটিতে অনেক সুন্দর একটি জায়গা এবং দোকানটি বিশাল বড়। যাদের ভালো লাগবে ভিডিওটি।